তো দর্শক, বাংলাদেশের তথাকথিত অনেক বড় বড় কয়েকটা বিল আছে বা খাড়ি, তার মধ্যে খুকসি খাড়িও একটি। তো আমরা আজকে আসছি খুকসি খাড়িতে, যদিও এখন বর্ষা মৌসুম না, পানি নেই, তারপরেও আমরা আসলাম দি একটু ঘুরে দেখাই। ঘুকসি বিল ধামইরহাট থানা হয়ে পত্নীতলা থানা হয়ে চলে গেছে আত্রাই নদীতে মিশে। তো আমরা ভাবলাম যে যেহেতু অনেক কিছুই এলাকার দেখার মতন আছে, তো আমরা একটু ঘুকসি খাড়িও আপনাদের দেখাই। অনেকেই নামটা একটু মানে মিস্টেক করে, তো আমরা ওইদিকে আর না যাই। তো এই খুকসি খাড়িতে আসতে হইলে কয়েকটা ব্রিজ আছে, তো ভাবলাম যে আমরা একটু শ্যুট নেই এবং আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা যদি আরেকটু সামনে যাই তো কয়েকটা ব্রিজ পাবো। তো আপনারা আশা করি আমাদের ভিডিওতে দেখবেন এবং ভালো লাগবে এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। আমাদের ডানে বামে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো। তো দর্শক, এই যে আমরা খুকসি খাড়িতে যাওয়ার জন্য আমরা চলে আসছি। তো আপনাদেরকে যদি এই সাইডে দেখাই, এখন কিন্তু ধান লাগাইছে। তো আমরা যে এদিকে পার হয়ে আসলাম, এই যে সুন্দর ব্রিজ, এই যে আপনারা আমার পিছে দেখতে পাবেন। তো আমরা যদি একটু ব্যাক ক্যামেরা সামনে, যদিও এখন সন্ধ্যা, তো হয়তো খুব একটা ভালো দেখা যাচ্ছে না, এদিক থেকে বেশি ভালো লাগতেছে। তো আমরা যাচ্ছি খুকসি খাড়িতে, যেটা আমরা পিছনে অলরেডি আপনাদেরকে একটু দেখালাম। আমরা মেন পয়েন্টে যাব এবার। তো এই যে সামনে আমরা আসলি, এই যে অলরেডি আমরা ঢুকে গেছি। তো আমরা খুকসি খাড়ির মেন ব্রিজে চলে আসছি। এই মেন ব্রিজ থেকে যদি আমরা ডানে বামে চারিদিকে তাকাই তো অনেক সুন্দর লাগবে। যদিও এখন পানি নাই, তারপরেও এই পানিতে সেচ কার্য পরিচালনা হয় এই এলাকার। এই এলাকার আপনার আমাদের মতন ডিপ টিউবওয়েল নেই যেখানে কৃষি পানি দেওয়ার জন্য। তো এখানে যদি আমাদের এদিকে একটু তাকাই তো আপনারা অবশ্যই দেখতে পাবেন যে এই যে পানি নেই, পানি নেই, কিন্তু এই পানিতে অনেকটা কাজে দেয়। কিন্তু আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, এখানে কিন্তু মাছ মারার একটা ক্ষেত আছে, ওই যে দেখা যায় এখান থেকে। এই যে বর্ষা মৌসুমে এখানে মাছ মারা যায় এবং ওখানে একটা নৌকাও আছে। আর যদি আমরা এই পাশে একটু ঘুরাই, আবার যদি এই পাশে একটু যাই, তো এই পাশেও সেম পানি নেই এখনো। তো এগুলা পুরাটা একদম ভরে যায় পানিয়ে।
তো আমরা যতদূর পারলাম আপনাদেরকে দেখালাম। এখানে তিনটা ব্রিজ আছে পরপর, তো আমরা ওই সব ব্রিজে যাচ্ছি। এদিকে মানুষজন এই যে তাদের ছাগল টাগল পালন করতেছে। তো পরিবেশ কিন্তু অনেক সুন্দর, যদিও ইনফ্রন্ট ক্যামেরায় ওইদিকে একটু ঘোলা দেখা যাচ্ছিল, কিন্তু এদিকে একদম জোস। হ্যাঁ, মানুষজন এই যে ফসলি জমি থেকে ধান লাগাইছে, এই যে গ্রামের পরিবেশ, মানুষজন ধান লাগাচ্ছে, এই যে দেখা পাচ্ছেন ছাগল চড়াচ্ছে। তো সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর। তো যদিও পানি নাই, মজা নাই, পানি মৌসুমে অবশ্যই আমরা আসবো এবং ভালো লাগবে, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আশা করি। এই যে ফাইনালি আমরা তৃতীয় ব্রিজে চলে আসলাম। তো দর্শক, আমরা খুকশির বিলে আসছিলাম, যদিও পানি নাই দুর্ভাগ্যবশত, আমরা তারপরেও আপনাদেরকে যতটুকু পারলাম একটু ঘুরে ঘুরে দেখালাম। তিনটা ব্রিজ পরপর ছিল, অনেক সুন্দর জায়গা, যদিও বর্ষা মৌসুমে অনেক পানি থাকবে, কিন্তু এখানে একটা জিনিস দেখলাম মানুষজন অনেক মানে পরিশ্রমী, এই যে অনেক কিছু দেখা যায়। তো এটা চলন্ত রোড। আমরা আর বেশি কথা আপনাদেরকে বলবো না, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো জায়গায় নিয়ে যাব, নতুন কোনো খাবারের দোকানে অথবা নতুন কোনো প্রাকৃতিক পরিবেশে অথবা প্রাচীন স্থাপনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।